আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কিভাবে সফলতা অর্জন করা যায় বা সফলতা অর্জন করার পাথেয় কি, আমরা কিভাবে সফলতা অর্জন করব বা আমরা যে সফলতাটা অর্জন করব সেটা কি জন্য হবে। আসুন আমরা বাস্তবতার সাথে বিষয়টা পরামর্শ করব। এখন আপনি বিশ বছরের একজন যুবকের দিকে তাকাবেন, তাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করবেন, দেখবেন তার নির্দিষ্ট একটি বচন ভঙ্গি রয়েছে, তার কথাবার্তার ধরন আলাদা। কিন্তু দশ বছর পরে যখন তার দিকে আপনি তাকাবেন তখন দেখবেন সে একই রকম রয়েছে, তার কোনো উন্নতি হয় নাই। অথচ আপনি আরেকজন ব্যক্তিকে দেখবেন, সেও বিশ বছরেরই একজন যুবক, কিন্তু তার প্রতিদিন প্রতিদিনই তার উন্নতি হচ্ছে। এটার কারণ কি মূলত? এটা আমরা বাস্তবতার সাথে আসুন মিলে দেখি। মনে করুন দুইজন ব্যক্তি প্রতিদিন রেডিও শোনে। সে রেডিওতে প্রথম ব্যক্তি এমন কথাবার্তাগুলোই শোনে যে সমস্ত কথাবার্তাগুলো, যে সমস্ত বিষয়গুলো শোনার মাধ্যমে তার মেধার বিকাশ ঘটে, যে সমস্ত প্রোগ্রামগুলো শুনে তার মেধা বৃদ্ধি হয়। কিন্তু দ্বিতীয়জন ব্যক্তি এমন এমন সব প্রোগ্রামগুলোই শোনে যে সমস্ত প্রোগ্রামগুলো নাটক, সিনেমা, গান বাজনা ইত্যাদির সাথে লিপ্ত থাকে। ঠিক বিশ বছর পরে আপনি এই দুইজনের দিকে তাকিয়ে দেখবেন কার বেশি উন্নত হয়েছে। নিশ্চয়ই প্রথম ব্যক্তির, কেননা সে এমন সব প্রোগ্রামগুলোই দেখেছে যে সমস্ত প্রোগ্রামগুলো তার মেধার বিকাশ ঘটিয়েছে। এখন আপনি এটা একটু ভেবে দেখুন কিভাবে আপনি সফলতা অর্জন করবেন। আমার বাস্তবিক জীবনের ঘটনা আপনাদের কাছে একটু বলছি। একাদা একজন ব্যক্তির সাথে আমার খুব ভালোভাবে কথোপকথন হয়, খুব ভালোভাবে। কিন্তু হঠাৎ করে ওই ব্যক্তি আমাকে বলে উঠলো যে আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা তুমি চেষ্টা করো, আমি তোমার সাথেই রয়েছি। তো ভাই একটু ভেবে দেখুন যে আল্লাহ তাআলা বলেছেন যে তুমি চেষ্টা করো, আমি তোমার সাথেই রয়েছি, এর মানে কি? আমি মনে মনে ভাবলাম যে ভাই কি বলেছে, কথাটা তো ঠিকই বলেছে, কিন্তু আমি বললাম যে ভাই এটা তো কোনো কোরআনের আয়াত নয়, আপনি জানলেন কিভাবে? তখন আমি ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখলাম যে এটা কোথা থেকে আসলো। দেখলাম যে এটা মিশরীয় একটি প্রবাদ, মিশরীয় একটি প্রবাদ থেকে এটা এসেছে। আমি তখন মনে মনে ভাবলাম নিশ্চয়ই এই ব্যক্তি গান বাজনা কিংবা ইসলামিক কোনো ভার্সন থেকে এই কথাটা অর্জন করেছে। এখন আপনি ভেবে দেখুন আপনি কিভাবে সফলতা অর্জন করবেন বা সফলতা অর্জন করব আমরা কিভাবে। আব্দুল্লাহ নামে একজন কর্মঠ ব্যক্তি, তবে সে খুব অলস ছিল। সে একদিন মসজিদে যাইতেছে। মসজিদে যাওয়ার সময় যখন জোহরের নামাজের সময় হলো, একজন ব্যক্তিকে দেখে খেজুর গাছের উপরে উঠে বসে আছে। আপনি আব্দুল্লাহ তখন দেখতেছেন যে খেজুর গাছের উপরে যখন বসে আছে, তাকে আমি ডাক দিই, এ বেটা নেমে আয় গাছ থেকে। তখন সে বলল যে ভাই আমি নামতেছি, আমার একটু গাছে কাজ আছে, আমি নামতেছি। তখন আব্দুল্লাহ ওই ব্যক্তিকে বলল যে আরে নামাজের তো সময় হয়ে গিয়েছে, তুই আর দেরি করিস না, গাধা কোথাকার, নামাজের সময় হয়ে গিয়েছে, তুমি গাছে এখনো বসে আছো। তখন ওই ব্যক্তি বলল, কি আমি গাধা, আমি গাধা? এই বলে তাকে লাঠি নিয়ে ধাওয়া করলো। ঠিক আব্দুল্লাহ রুমাল দিয়ে তার মুখকে পেঁচিয়ে সেখান থেকে নামাজে যায়। নামাজে যাওয়ার পরে সে নামাজ পড়ে আসে। আবার যখন আসরের নামাজের সময় হয়ে যায়, আসরের নামাজের সময় হলে ওই ব্যক্তিকে আবার ঠিক যথা স্থানে দেখে। তখন তাকে খুব ভালোভাবে, খুব ভালো আকর্ষণের সাথে তাকে ডাকতেছে, ভাই আপনার অবস্থা কেমন? তখন ওই ব্যক্তি বলল, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমার অবস্থা খুব ভালো। তখন বলল, আপনার ফসলাদি কেমন হয়েছে? তখন সে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার ফসলাদি অনেক ভালো দিয়েছেন। তখন বলল, ভাই চলেন, নামাজের তো সময় হয়ে গিয়েছে, চলেন আমরা নামাজটা পড়ে আসি, আসরের নামাজের সময় হয়ে গিয়েছে। তখন ওই ব্যক্তি বলল, ঠিক আছে চলেন আমরা নামাজটা পড়তে যাই। নামাজ পড়ার পরে খুব সুন্দরভাবে কথোপকথন হলো দুজনের, এবং দুজনে খুব সুন্দরভাবে কথা বললো। এরপরে আপনি দেখেন, একটু ভালোভাবে ভেবে দেখেন, একই ব্যক্তি কর্তৃক দুই ভাবে ব্যবহার করা হয়েছে। প্রথমবার আব্দুল্লাহ যখন জোহরের নামাজের আজান দেয়, জোহরের নামাজের যখন সময় হয়ে যায়, তখন তাকে নামাজের দাওয়াত দেয় খুব কঠোরভাবে। তখন আব্দুল্লাহ বলল যে ভাই চলেন নামাজটা পড়ে আসি। তখন কিন্তু সে নামাজই পড়ে নাই, বরঞ্চ তার উপর রাগ করেছে। এবং দ্বিতীয়বার যখন আব্দুল্লাহ আসরের নামাজের সময় হলো, খুব ভালোভাবে তার সাথে আচরণ করলো, যার কারণে সে আসরের নামাজটা পড়তে গেল। এর দ্বারাই বোঝা গেল যে উত্তম আচরণই হলো মানুষের মন জয় করার পাথেয়। আর আপনি যদি মানুষের মন জয় করতে পারেন, তাহলেই আপনি সফলতার উচ্চ শিখরে পৌঁছাইতে পারবেন। এজন্য আপনি মানুষের প্রথমে মন জয় করবেন। মানুষের মনকে এমন ভাবে আপনি জয় করবেন যেন মানুষ আপনার প্রতি ফেদা থাকে, মানুষ আপনাকে খুব পছন্দ করে, মানুষ এমন ভাবেই আপনাকে পছন্দ করে যে কোনো বিষয়ের ক্ষেত্রে মানুষ আপনাকে ডাকাডাকি করে। যাই হোক ভাই, এটা হলো আমার প্রথম কথা। সফলতা অর্জন করার প্রথম পাথেয় হলো মানুষের মন জয় করা। দ্বিতীয় পর্বটি দেখার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভালো লাগলে একটি লাইক ও কমেন্টের মাধ্যমে আমাদেরকে ধন্য করুন। আশা করি আপনারা ভালো থাকুন, সুস্থ সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।